বিসমিল্লাহির রহমানির রহিম। তে আমি মোহাম্মদ আরজু মেম্বার আজকে আয়া পড়ছি আপনারারে আর একটা উন্নয়নমূলক রাস্তা দেখানির লাগিয়া। তো দেখতেই পারতাছুন যে এটা হলো আমাদের যে এই গুরুস্থান বাজার থেকে নামাপাড়া, টানপাড়া এবং জনতা বাজার হয়ে শামসুন্নাহার উসমান গনি শিক্ষানিকেতন হয়ে যে গুজাদিয়া বাজারের যে মেন রোডটা রয়েছে, সেই মেন রোড পর্যন্ত পৌঁছেছে এই রাস্তাটা। তো এই রাস্তাটা দীর্ঘদিন ধরে কাজ হইতাছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইটের যে শুকরি, এটার মধ্যে আগে ফালানি হয়েছিল, এখন আজও কিন্তু রোলার দিয়ে কাজ হইতাছে, রোলারে কাজ করতেছে। ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কেমন আছুন? কিতা করতাছুন? আজকে ফিনিশিং করতাছুন, রোডটা ফিনিশিং দিতাছুন, হ্যাঁ? তো সুন্দর মতো ফিনিশিং দিবেন, কারণ আমি আপনারারে আমার বন্ধু বান্ধবের মাঝে তুলে ধরি এবং আপনারা যে যে রাস্তাঘাটটি করতাছুন, এটি কিন্তু আমি বন্ধু বান্ধবদেরকে দেখাই দেশ এবং দেশের বাইরে। আর একটা বিষয় হইল গিয়ে, আপনি জানুন, এই ওয়ার্ডটা একটা ভিআইপি ওয়ার্ড। এই ওয়ার্ডের মাধ্যমে আমাদের এই যে উসমান গনি, ডক্টর উসমান গনি সাহেবের বাড়ি, এখানে আমাদের যে ডক্টর মিজান সাহেবের বাড়ি, এই নিয়ে আমাদের যে উসমান ফারুক সাহেবের বাড়ি, এখানে মেজর নাসিম সাহেবের বাড়ি, বুঝছেন? এটা একটা ভিআইপি ওয়ার্ড। এতে এই ওয়ার্ডের মধ্যে কাজ করতেছুন, মনে রাখবেন, ফিনিশিং কিন্তু ভালো করে দিবেন আর ভালো কাজ করবেন। আর বন্ধুরা, আমি তো আপনারার লাগি এইসব দৃশ্য তুলে ধরি। আমি একজন সাধারণ মেম্বার, হ্যাঁ, এই মেম্বার হিসাবে আমি আমার যে এলাকার রাস্তাঘাটটি কিছু উন্নয়নের লাগিয়ে আমি আপনারার কাছে এইসব দৃশ্য তুলে ধরি, আর আপনারা আমার একটু সাপোর্ট দিবেন। হ্যাঁ, একজন মেম্বারের পক্ষে তো সম্ভব না আপনারা তো সাপোর্ট না দিন, কারণ হলো আমার এই ওয়ার্ডটার মধ্যে কমপক্ষে 18 কিলোমিটার রাস্তা রয়েছে, বুঝছেন? 18 কিলোমিটার রাস্তা আছে। তার মধ্যে আলহামদুলিল্লাহ আপনারার দোয়ায় 5-6 কিলোমিটার রাস্তার কাজ এখন হইতাছে। আরো মনে করেন, অলরেডি ঘুরায় গেলে 12-13 কিলোমিটার রাস্তা অলরেডি ফাঁকা হয়ে গেছে। চেষ্টা করতেছি, আপনারা যদি সহযোগিতা করুন, তাহলে যে 18 কিলোমিটার রাস্তা আছে, সবই রাস্তায় আমি ফাঁকা করেলাম। আপনারা একটু সহযোগিতা করবেন, কারণ আমি তো আর কোনো নেতাও না, আমিও না, আমি একজন সাধারণ লেম্বার। মানুষে ডাহে, "এই লেম্বার, এই লেম্বার, এই লেম্বার", বুঝছেন? লেম্বার আবার কয় কি, এটা জানুন, যে রাস্তা দিয়ে আটতে যায়, ও লেম্বার, আমার যে জন্ম নিয়ন্ত্রণটার মধ্যে একটা সাইন দিয়ে যায়, বুঝুন? জন্ম নিবন্ধন কয় জন্ম নিয়ন্ত্রণ। এই হইল গ্রামের লেম্বারের কাজ, বুঝুন? তা আমি চেষ্টা করতেছি, আমি একটু আপনাদের সহিদারি করতেছি, বুঝছেন? তে আপনারা একটু সাপোর্ট দিবেন, দেশ এবং দেশের বাইরে যারা তাহুন, প্রবাসী ভাইরা যারা তাহুন, এরা কিন্তু আমার একটু সাপোর্ট দিবেন, বুঝুন? আপনারা সাপোর্ট কিন্তু বানাইন অনলাইনের মাধ্যমে, ছোট পোস্ট হইলে কি হইব, মেম্বার হইলে কি হইব, আপনারা তো সাপোর্ট দিন, আমারে দুই একটু সহযোগিতা করুন। যেহানো পারি এনে গিয়ে আমি এসব আনতাম, সমস্যা হইতো না। তাই আমি আপনারা সাপোর্টের মাধ্যমে আমি চেষ্টা করতেছি যে 18 কিলোমিটার রাস্তা আছে, 1 ইঞ্চি রাস্তাও কিন্তু কাঁচা থাকতো না, বুঝছুন? অলরেডি 12-13 কিলোমিটার হয়ে গেছে, আর বাকিগুলো কাম কইরালাম, বুঝছুন বেড়াইন? যে ফয়রামি করুন না, যে দেশ এবং দেশে যারা তার বাহিরে তাহুন সবাই আমার সাপোর্ট দিবেন।